Hi guys, welcome back to my channel. অনেক দিন বাদে আমি একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো জানিও। আজকে মাসিকে মাসির বাড়িতে ছাড়তে যাব, তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
তো আমরা হাওড়া স্টেশনে পৌঁছে অনেক কষ্ট করে ট্রেনে বসেছি, কারণ কালকে ভোট ছিল, আজকে প্রচুর ভিড় ছিল।
আমরা চলে এসেছি বাখরাবাদ স্টেশনে ছ সাত ঘন্টা জার্নি করার পর।
কোনটা?
বসো বসো।
ওটো ওটো ওটো।
আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। টোটো আমাদের জন্য দাঁড়িয়েছিল, তো সবাই মিলে টোটোতে বসে পড়েছি, এবার বাড়ি যাব। এখন প্রায় বাজে সাড়ে সাতটা মতো। আমরা বেরিয়েছিলাম সাড়ে তিনটে, তো অনেকটা টাইম আমরা ট্রেনে জার্নি করেছি। চলো বাড়ি যাব।
আর তোমার বেটা নিয়ে আসছে।
उसका डर लग रहा है না, স্যাড সং শুনছি। চলে এসেছি আমরা মাসির বাড়ি। বয়া করাচ্ছে দেখো, ওকে দিয়ে বয়া করাচ্ছে সবকিছু।
তুমি কেমন?
ফ্ল্যাশটা নিচে করো।
চলো না, তুমি নাটক করছো।
আরে চলো না, কেউ একটা কাছে নিয়ে চলো।
আমার জুতোটা তো ভারী ভারী লাগবে।
হ্যাঁ, কারণ জুতোয় কাদা।
দেখো, দেখিয়ে নাও, দেখে নাও।
কেমন লাগছে এসে দি? সচ বাতানা। দাদা কি করছে দেখে। ও মেশো ভালো আছো? আরে এ তো ঘুমাচ্ছে। ওই ওই এই অগরে ঘুমাচ্ছি।
বাড়ি পৌঁছে মাসি আর বোন আমাদের খাওয়ার জন্য ডিম টোস্ট বানাচ্ছিল, আমাদের প্রচুর খিদে পেয়েছিল।
এখন সবাই ডিম টোস্ট খাচ্ছে।
বোন এই ব্লগটা কন্টিনিউ করছে।
দাদা
মানে এক্সট্রা এক্সট্রা সব তুলে নিয়েছে জানো, মানে মোটামুটি যেগুলো
ওরা এখন গল্প করছে।
এত টায়ার্ড ছিলাম তো ব্লগটা আমি কাল এন্ড করতে পারিনি, তো ব্লগটা আমি আজ এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।